আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ১৪ জানুয়ারি ২০২৬ রোজ বুধবার। তো আজকে জানিয়ে দিব সকল প্রকার মুরগির বাচ্চার দাম। ৩ দিনের ব্যবধানে প্রায় সকল প্রকার মুরগির বাচ্চার দাম ৮ থেকে ১০ টাকা বেড়ে গিয়েছে। সোনালী ১৯ টাকা, সোনালী ক্লাসিক ২৩ টাকা, সোনালী হাইব্রিড ২৫ টাকা, সোনালী সুপার হাইব্রিড ২৮ টাকা, সোনালী হাই সুপার হাইব্রিড ৩০ টাকা, মিশরীয় ফাউমি ২৫ টাকা, সাদা ফাউমি ২৩ টাকা, মিশরীয় ফাউমি ১ মাস বয়সের ১২০ টাকা, কালার বার্ড ৩৬ টাকা, অরিজিনাল মাল্টি কালারের টাইগার ৪০ টাকা। আমাদের কাছ থেকে সকল প্রকারের বাচ্চা নিতে পারবেন। সকল প্রকার বাচ্চার জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও নক করে বাচ্চাগুলো অর্ডার করতে পারেন। বাংলাদেশের ৬৪ জেলায় এই বাচ্চাগুলো ডেলিভারি সম্ভব। আর যারা ক্যাশ অনে নিতে চান তারা শর্ত সাপেক্ষে ক্যাশ অনে নিতে পারেন। আমাদের রেগুলার বাচ্চা রয়েছে। আরেকটা বিষয় আপনাদের বলে দিই, আপনারা আমাদের কাছ থেকে সেক্সিং করে বাচ্চা নিতে পারবেন। যেমন সোনালির মোরগ মুরগির বাচ্চা আলাদা করে নিতে পারবেন, ফাউমির মোরগ মুরগির বাচ্চা আলাদা করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে রেগুলার যেই দাম সেই দামের থেকে আমাদের ৬ থেকে ৭ টাকা রেট বেশি দিতে হবে। গত ৩ দিনের ব্যবধানে বাচ্চা প্রতি প্রায় বেড়েছে ৮ থেকে ১০ টাকা। প্রতিটি বাচ্চার দাম অনেক বেশি। আশা করি যে সামনে বাচ্চার দাম আরও বাড়তে পারে। তো যারা চাচ্ছেন এখনও খামারে বাচ্চা তুলেন নাই, দেরি না করে খামারে বাচ্চা তুলে ফেলুন। সামনে যেহেতু ঈদের সিজন, মাহে রমজান, তো রমজান উপলক্ষে আপনারা বাচ্চা তুলতে পারেন। আর এই রমজানের মধ্যে কিন্তু বাচ্চার দাম অনেক বেশি থাকবে বা রেডি মুরগির দামও অনেক বেশি থাকবে। তো আপনারা চাইলে দেরি না করে এই সময়গুলোতে বাচ্চা তুলতে পারেন। আমার পরামর্শ হলো আপনারা এখন বাচ্চা তুলে হাইব্রিড টাইপের বাচ্চা তুলবেন, কারণ সেই বাচ্চাগুলো দ্রুত ওজন আসে এবং দ্রুত মার্কেটজাত করা যায় বা বাজারজাত করা যায়। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল বয়সের বাচ্চা নিতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে টার্কি, তিতির, দেশি সকল ধরনের বাচ্চা পেয়ে যাবেন। মুরগির বাচ্চার দামের পাশাপাশি রেডি মুরগির বাজারও অনেকটা বেড়েছে। তো চলুন আজকে জানিয়ে দিব রেডি মুরগির বাজার কত টাকা চলতেছে। বয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ১৪৫ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩০ থেকে ২৪০ টাকা কেজি। সোনালী হাইব্রিড বিক্রি হচ্ছে ২২০ থেকে ২৩০ টাকা কেজি। টাইগার কালার বার্ড বিক্রি হচ্ছে ২০০ থেকে ২১০ টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে ১৯০ থেকে ২০০ টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে ২৭০ থেকে ৩০০ টাকা কেজি। এই ছিল আজকের মুরগির বাজার দাম এবং বাচ্চার বাজার দাম। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। মুরগির বাচ্চার দাম এবং রেডি মুরগির বাজার দাম আপডেট পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।